কমিটি মুখ্যমন্ত্রী, কোন বহিরাগত নেতাকে আমরা এই দুর্গাপুরের জায়গায়, ভাইস চেয়ারম্যান জায়গায় আমরা মানছি না, মানব না। জয় বাংলা। আরেকটা কথা, এই পশ্চিম বর্ধমান জেলাকে বর্তমান সরকার ভাবে এটা বিহার। পশ্চিম বর্ধমানে জেলাকে বর্তমান সরকার ভাবে এটা বিহারে পরিণত হয়ে গেছে। তার কারণ কি? দুর্গাপুর, পশ্চিম বর্ধমান টিচার অ্যাসোসিয়েশনের একটা সংগঠন শিক্ষক সেলের, তার প্রেসিডেন্ট করছে আবার গান্ধী প্রসাদ নুনিয়াকে। কিন্তু বাঙালি কোনো শিক্ষক নেই, বাঙালি কোনো শিক্ষিকা নেই। গান্ধী প্রসাদ নুনিয়াকে করেছে পশ্চিম বর্ধমানের শিক্ষা সেলের প্রেসিডেন্ট।
আপনাদের?
আমাদের আজকে আন্দোলন হচ্ছে ডিএমসিতে যে তিনজন বাঙালিকে সরিয়ে পড়ে বহিরাগত এক নেতাকে দায়িত্ব দিয়েছে ভাইস চেয়ারপারসন, আমরা তার প্রতিবাদে আজ আমরা এখানে বিক্ষোভ করেছি। আমরা কমিশনারকে পাইনি, তার সেক্রেটারি আমরা ডেপুটেশন দিয়ে আমরা দিলাম। আমরা জানালাম অবিলম্বে সে তিনজন বাঙালিকে আবার পুনর্বহাল করতে হবে এবং যে বহিরাগত যে আছে অবাঙালি ভাইস চেয়ারম্যান, ভাইস চেয়ারপারসন, তাকে অবিলম্বে অপসারণ করতে হবে। তাছাড়া বাংলা পক্ষ তুমুল আন্দোলন করবে। দুর্গাপুর মিউনিসিপাল কর্পোরেশনে কি 44টা ওয়ার্ডের মধ্যে কোনো বাঙালি নেতা নেই? দুর্গাপুরে কোনো বাঙালি যোগ্য লোক নেই কি বাইরে কাউকে এসে পরে এখানে এসে নেতা হবে? কোনো বাঙালি নেতা কি বাইরের রাজ্যের লোকজন নেতা হয়? কোনো বাঙালি নেতা কি বিহারের কাউন্সিলর হয়? তো বাঙালি নেতা কি ইউপিতে ইউপি পঞ্চায়েত প্রধান হয়? UP block president, UP chairman হয়? কেউ হয় না, একমাত্র বাংলাতে। আমরা এর তীব্র বিরোধিতা। বাংলার সমস্ত সাংসদ, সমস্ত কাউন্সিলর, সমস্ত পঞ্চায়েত প্রধান সব কিছু বাঙালি হবে। বাংলা শেষ কথা বাঙালি বলবে। জয় বাংলা।
আপনার নাম?
অক্ষয় বন্দ্যোপাধ্যায়, বাংলা পক্ষ পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক।